অনলাইন আয় বা নিতান্ত শখের জন্য আমরা অনেকেই ইউটিউব চ্যানেল খুলি। উদ্দেশ্য যাই হোক না কেন, আমাদের সবার একটাই চাওয়া থাকে, আমার ভিডিও যেন বেশি মানুষ দেখে। কিন্তু অনেক সময় ভিডিও আপলোডের পর আমরা ভাবি, ভালো, কাজ শেষ, এবার তো হাজার হাজার ভিউ আসবে। আর ঠিক এখানেই আমরা বড় ভুল করি। ফলে আমাদের কাঙ্ক্ষিত ভিউ আসে না। ভিডিও বানানোই যথেষ্ট নয়, ইউটিউবে মানুষের কাছে পৌঁছে দিতে হলে কিছু কৌশল অবলম্বন করা প্রয়োজন। এই কৌশলগুলো আপনার ভিডিওকে সমৃদ্ধ করবে, পাশাপাশি ভিউও বাড়াবে। প্রথমে কিওয়ার্ড ব্যবহার। গুগলের মতোই ইউটিউবেও ভিডিওকে সার্চের উপরের দিকে নিয়ে যেতে কিওয়ার্ড খুব গুরুত্বপূর্ণ। কিওয়ার্ড হলো সেই প্রাসঙ্গিক শব্দ যা ব্যবহারকারী সার্চ বারে লিখে নির্দিষ্ট কন্টেন্ট খুঁজে পায়। তাই যে বিষয়েই ভিডিও হোক না কেন, প্রাসঙ্গিক কিওয়ার্ড অবশ্যই ভিডিওর শিরোনাম এবং ডেসক্রিপশনে রাখতে হবে। এতে ইউটিউব অ্যালগোরিদম বুঝবে আপনার ভিডিও কিসের উপর এবং সার্চে ভিডিওকে উপরের দিকে তুলে দেবে। দ্বিতীয়ত, সঠিক শিরোনাম। শিরোনাম হওয়া উচিত স্পষ্ট, আকর্ষণীয় এবং 100 অক্ষরের মধ্যে। শিরোনামে গুরুত্বপূর্ণ শব্দগুলো থাকা জরুরি, যেন দর্শক ক্লিক করতে আগ্রহী হয়। কিন্তু অতিরঞ্জিত বা ভুল শব্দ ব্যবহার করবেন না। শুরুতে হয়তো কিছু ভিউ পাবেন, কিন্তু দর্শকের বিশ্বাস হারালে ভিউ সময়ের সঙ্গে কমতে থাকবে। এরপর আসে আকর্ষণীয় থাম্বনেইল। থাম্বনেইল দর্শককে ভিডিওতে ক্লিক করাতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। তাই থাম্বনেইল সুন্দর, চোখে পড়ার মতো এবং ভিডিওর সংক্ষিপ্ত তথ্য দেখানো থাকা উচিত। এতে দর্শক আগ্রহী হবে এবং ভিডিও দেখার সম্ভাবনা বাড়বে। তারপর ডেসক্রিপশন। ভিডিওর ডেসক্রিপশন লিখতে হবে প্রায় 100 শব্দের মধ্যে। এর মধ্যে 25 শব্দে গুরুত্বপূর্ণ কিওয়ার্ড রাখুন। ডেসক্রিপশনে সংক্ষেপে দেখান ভিডিওতে কি দেখানো হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল ট্যাগ। অনেকেই ভিডিও ট্যাগ দেওয়ার ব্যাপারে অনীহা দেখায়, কিন্তু ইউটিউবের ট্যাগ অপশন বেশ গুরুত্বপূর্ণ। ভুল ট্যাগ ব্যবহার করলে ভিডিও সার্চে ভুল কন্টেন্টের সাথে যুক্ত হতে পারে এবং কাঙ্ক্ষিত দর্শক কম পাবে। তাই সঠিক ট্যাগ ব্যবহার জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ভালো কন্টেন্ট। যত কৌশলই ব্যবহার করুন না কেন, যদি কন্টেন্ট ভালো না হয়, চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে না। মূল কথা, প্রথমে ভালো কন্টেন্ট তৈরি করুন, এরপর কৌশল অবলম্বন করে ভিউ বাড়ানো সম্ভব। আজকের আইটেক এখানে শেষ। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। আমি মামুন ননি, চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্টে।